প্রায় সতেরো বিলিয়ন মার্কিন ডলার ব্যাংক থেকে লুট করা হয়েছে বলে ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টারকে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টারের সঙ্গে বৈঠকে তিনি এ তথ্য তুলে ধরেন। এ সময় তিনি অন্তর্বর্তীকালীন সরকারের গৃহীত সংস্কার কর্মসূচি সম্পর্কে অবহিত করেন তাকে। মঙ্গলবার switzerland এর দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের সম্মেলনের ফাঁকে দুই দেশের রাষ্ট্রপ্রধান বৈঠক করেন। বৈঠকে তারা মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ভূরাজনৈতিক ইস্যুতে গ্লোবাল সাউথের ক্রমবর্ধমান ভূমিকা এবং রোহিঙ্গা সংকট সহ গুরুত্বপূর্ণ বৈশ্বিক বিষয় নিয়ে আলোচনা করেন। ফিনল্যান্ডের প্রেসিডেন্ট বলেন, আমাদের এমন পৃথিবী দরকার যা হবে আইনের শাসন ভিত্তিক। অধ্যাপক ইউনূস ফিনল্যান্ডের প্রেসিডেন্টকে অন্তর্বর্তীকালীন সরকারের গৃহীত সংস্কার কর্মসূচি সম্পর্কে অবহিত করেন। আলেকজান্ডার স্টার বলেন, আমি আপনাদের জন্য শুভকামনা জানাই। এদিকে প্রেসিডেন্ট স্টার গ্লোবাল সাউথের দেশগুলোকে আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ ইস্যুতে আরও সক্রিয় ভূমিকা পালনের আহ্বান জানান। প্রধান উপদেষ্টা উল্লেখ করেন, শেখ হাসিনার স্বৈরাচারী শাসনামলে ব্যাংকিং খাতে বিপুল পরিমাণ লুটপাট ও দুর্নীতি হয়েছে। তিনি বলেন, প্রায় সতেরো বিলিয়ন মার্কিন ডলার ব্যাংক থেকে লুট করা হয়েছে। অধ্যাপক ইউনূস জানান, তার সরকার রোহিঙ্গা সংকট নিয়ে একটি বড় আন্তর্জাতিক সম্মেলন আয়োজন করবে, যার মাধ্যমে শরণার্থীদের দুর্দশা আরও বৈশ্বিক আলোচনায় ফিরিয়ে আনা সম্ভব। Desk report, metro T V, Dhaka.